জামাত ইসলাম, যদিও জামাত ইসলাম তাদের আসলে ইসলাম নয়, লাল দিকে যেমন লাল নয়, জামাত ইসলাম ইসলাম নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃহত্তর সুন্নি জোট, হ্যাঁ, বৃহত্তর সুন্নি জোট চট্টগ্রাম জেলার কর্তৃক আয়োজিত এই লালদিঘি ময়দানের জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত তিন পার্টির ঐক্যর তিন চেয়ারম্যান সহ মহাসচিব, অসংখ্য আলেম ওলামা, আল্লামা, মাওলানা, শিক্ষক, টিচার, প্রভাষক, অভিভাবক সকলের প্রতি, সাংবাদিকদের প্রতি, মিডিয়া ব্যক্তিদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের সরকারের বর্তমান যারা ক্ষমতায় আছেন তাদের সরকারের আমলে এই প্রিয় দেশ স্বাধীন সোনার বাংলাদেশে মাজার ভাঙার চমৎকার আমরা দেখতেছি। আপনারা বলুন, আমরা মাজারের পক্ষে ছিলাম, মাজারের পক্ষে আছি, মাজারের পক্ষে থাকবো। কেউ যদি মাজারকে ভাঙার চেষ্টা করে, সকল সুন্নি জোট এক হয়ে তাদের প্রতিবাদ করতে চাই কি চাই না? আর একটি কথা বলবো, কথা বলার অনেক। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের জোট। আমরা এতদিন ভোট দিয়েছি জামাত ইসলাম, যদিও জামাত ইসলাম তাদের আসলে ইসলাম নয়, লাল দিকে যেমন লাল নয়, জামাত ইসলাম ইসলাম নয়। বিএনপির সাথে জামাত ইসলাম ছিল, আওয়ামী লীগের সাথে জামাত ইসলাম ছিল, তাদের থেকে আমরা কিচ্ছু পাইনি। ভবিষ্যতে যদি জাতীয় সংসদ থেকে এমপিদের আপনারা কিছু পেতে চান, এই জোটের নেতৃত্ব যেই থানায় যেই কেন যাবে, সকল সুন্নিগণ ঐক্য হয়ে সেই প্রার্থীকে ভোট দিয়ে জাতীয় সংসদে আমরা পাঠাইতে চাই কি চাই না? সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে, সাংবাদিকদেরকে মোবারকবাদ জানিয়ে এখানে আবু সুফিয়ান খান আবেদী আল কাদেরী বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুধু নামটা বলবেন।